পাঁচটা মেয়ে একটা ছেলে, অপু বিশ্বাস একদিকে ছয়টা মেয়ে আমার, ছয়টা মেয়ে।
অপু বিশ্বাস সহ
তো শাকিব খান যদি নিল নি আমার মেয়েটা, আমি তার জন্য দোয়া করলাম নি, আমার মেয়েটার যেন ভবিষ্যতে মেয়ে শাকিব খান যেন লেয়, সে প্রথম স্ত্রী, সে যদি নিল নি আমি তার উপরে দোয়া করলাম নি, আমি যাতে দুজন এক জায়গা হয় আমি খুশি হয় দেখলাম নি। আমার জামাইটা যদি আমার মেয়েটার সাথে সম্পর্ক ভালো থাকলো নি, আমি তার জন্য খুশি হয়ে গেলাম নি, আমার নাতিটাকেও আমি একটু দেখতে পারলাম নি, খুব শখ ছিল।
হ্যাঁ জয় ওনার বাড়িতে।
হ্যাঁ জয়, তাই উনি আমার মেয়েই একটা, উনি আমার একটা মেয়েই, আমি কলজে ছিঁড়ে দেখাতে পারবো না। উনি উনি যে আমার কতটুকু আমি বুকের ভেতরে লিছি মেয়েটা, সেটা আল্লাহ জানে আর আমি জানি, আর দুনিয়ার লোকে আমি একটু বলিচ্ছি তো।
হ্যাঁ,
আর কী করবো, ওই আমরা হচ্ছে হচ্ছে পাঁচ দশ বিশ বছর পর একবার ঢাকা যাই, ওই একবার চিনেছি, ওই কিনে নিয়ে গেছে, আর কি ওর মুখ মুখ না দেখলে আর চিনতে পারবো বাবা। বিশ বছর পরে আমি ঢাকা যাচ্ছি, যাই একদিন বেগুলো বেঁচে ওই তোমাকে দেখলাম, আর পরে কোনে আমি আর কী করে চিনবো ওই লোকটা।
আপনি কখন আর হাটে ঢাকায় কখনো যান?
আর হাটে যাইনি বাবা, না না, ওই গরু হাটে হাটে ওই বছর অন্তর এক ফিরে করে যাই গরু টরু নিয়ে, এই ছাড়া আর।
আর প্রতি বছর একবার যান।
হ্যাঁ, প্রতি বছরে এই ঈদের সিজনে একবার করে।
মূলত আপনি আসলে করেন কি?
আমি এই আগে আমরা যাচ্ছি মৎস্যজীবী, বুঝলেন, আমরা মাছ টাছ বেচে খাইতে খাইতাম, তো এই গরুর দুশো টাকার পালিচ্ছিলাম, এর সাথে দুই একটা কিনে নিয়ে যাচ্ছিলাম লাভের আশায়, দিয়ে বাড়ি হাটে গেলে লাভ হয়। এই
কয়টা গরু নিয়েছিলেন এখানে?
এইখানে আমি একটাই নিয়ে গেছি এইবার বাবা।
একটাই নিয়ে।
হ্যাঁ, আর আমার ভাইরা নিয়ে গেছিলো, এক গাড়ি নিয়ে গেছিলো, গাড়ি ফাঁকা আছিল, তো ওই গাড়ি নিয়ে গেছিলাম।
আচ্ছা,
তার হচ্ছে বছর আবারও আল্লাহ যদি হায়াতে মাথা রাখে, যে বছর হচ্ছে আরও হচ্ছে, নিয়ে যাওয়ার আশা আছে যদি হায়াতে মাথা রাখে।
এখন কি মানে গরুর ব্যবসাটাই করেন সবসময়?
হ্যাঁ হ্যাঁ, গরুর কিন্তু গরু পালনা করি আর কোনো কর্ম করতে পারি না ওটা, আর কোনো কর্ম আমার দ্বারা সম্ভব না। ষাট পঁয়ষট্টি বছর বয়সে আর কী কর্ম করবো? গাড়ি ঘোড়ার শক্তি নেই, আর নেই, গাড়ি ঘোড়া উঠতে পারি না, ভয় করে। আর বুঝছেন, পাঁচটা মেয়ে একটা ছেলে, অপু বিশ্বাস একদিকে ছয়টা মেয়ে আমার,
ছেলে মেয়ে কয়জন আপনার? অপু বিশ্বাস সহ আচ্ছা ছয়টা মেয়ে।
ছয়টা মেয়ে, ছয়টা মেয়ে। হ্যাঁ
বাবা কি অপু বিশ্বাসের খোঁজ নেয়?
হ্যাঁ, নিচে নিচে উনি খুবই আমাকে শ্রদ্ধ করেছে। উনি উনি মঙ্গল কামনা করি আমি, আমি যতদিন বাঁচে থাকবো উনি আমি দোয়া করতেই থাকবো, উনি যেন কোনো মুসিবতে না পড়ে আল্লাহর কাছে আমি ফজরের নামাজ পড়ে কান্দাকাটি করবো।
আচ্ছা,
উনি খুবই হেল্প করেছে, বা আবার হেল্প করার জন্যে উনি দাঁড়ায় আছে, কিছু করিয়া দেওয়ার জন্যে দাঁড়ায় আছে বলে আশ্বাস দিয়ে গেছে।
উনি পাশে থাকবে সবসময়।
হ্যাঁ, পাঁচশো সাত করেছে। তাই উনি আমার মেয়েই একটা, উনি আমার একটা মেয়েই, আমি কলজে ছিঁড়ে দেখাতে পারবো না।
আচ্ছা আচ্ছা, ওনার বাড়িতে
উনি উনি যে আমার কতটুকু আমি বুকের ভেতরে লিছি মেয়েটা, সেটা আল্লাহ জানে আর আমি জানি, আর দুনিয়ার লোকে আমি একটু বলিচ্ছি তো।
হ্যাঁ
তারপরে আল্লাহর ঘরে যে দান করছি, আমি আমি যে দান করছি জায়গাটা, যে উনি আবার ছয় লক্ষ টাকার একটা আশ্বাস দিয়ে গেছে মসজিদে টাইলস পাড়ার।
উনি
উনি খুবই সুন্দর, আমার কাছে ভালো লাগছে। গ্রামের প্রচণ্ড লোকে অনেকে দোয়া করছে।
আগে আগে কি অপু বিশ্বাসকে চিনতেন আপনি?
না, আমি আর চিনতাম না, আমি এই পরিচিত এই গরুহাট থেকেই আমার পরিচিত।
আগে চিনতেন না, মানে দেখাও হয় না বা জানতেনও না যে বাংলাদেশে একজন নায়িকা সে,
না না না, আমি আর চিনতাম না, দেখা হয়নি। না, নায়িকা এটা জানতাম, কিন্তু আমরা তো বইটই দেখি না বাবা, ওগুলো ঝামেলা মনে যাই না, আমরা টিভি টিভি রাখি না।
সেটাই মানে আপনি জানতেন যে এবং শাকিব খানের ওয়াইফ
হ্যাঁ জানতে শুনেছি এনে, হ্যাঁ শাকিব খানের ওয়াইফ অপু বিশ্বাসকে।
অপু বিশ্বাসকে,
আমার মেয়েটাকে যদি নিল নি শাকিব খান, তাহলে তার জন্য দোয়া করলো নি, তার জন্য ভালোবাসা আল্লাহ দূর করে দেখ, সে যেন ওর পক্ষে যেন হয়ে যায়, আমি তাহলে আমি দেখতে পারি মরার আগে, এটুকুই আমি চাই।
মানে একবারে আত্মার মেয়ে বানিয়ে ফেলছেন।
আত্মার মেয়ে মারা ফেলাই দিচ্ছি আমি ওকে, আত্মার মেয়ে মারা ফেলাই দিচ্ছি।
তার মানে এখন শাকিব খানের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
আর শাকিব খানকে আমি একটাই অনুরোধ করতে চাই যে আমার মেয়েটার যাতে চিন্তা দূর করে দেন। আপনার আপনি জামাই মানুষ, আপনি যেন দূর করে দেন। আমি এটুকু জামাই যখন বিটির কাছে আসবি, বাপেরও ভালো লাগবে, সেটা সেটা বাপেরও ভালো লাগে, জামাই বিটি এক জায়গা থেকে।
তার মানে সাকিবের শ্বশুর হিসেবে কি আপনি রাজি আছেন?
হ্যাঁ সাকিবের আমি রাজি, রাজি।
রাজি আছেন।
আর শাকিব খান যদি আমার মেয়েটাকে সান্ত্বনা দিলেনই, আমি খুব খুশি হলাম নি, খুবই খুশি হলাম নি। আমি আমি আর মসজিদ থেকে আমি ফজরের নামাজ পড়ে আজও দোয়া করবো তার জন্যে। হ্যাঁ,
প্রয়োজনে সাকিবের সাথে দেখা করার ইচ্ছা আছে আপনার?
দেখা করার ইচ্ছা আছে, কিন্তু দেখা করে তো ইচ্ছা আছে থাকলে তো আমি তার চিনব না বাবা। তারা যদি মোবাইল করে নিয়ে যায় তাহলে হয়তো আমি তার দেখা করতে পারবো। এটাই খুবই শখ, আমি জামাইটা একসাথে দেখা করতে পারলে আমি তিনিকেও কিছু কথা বল বলতে পারলাম নি মেয়েটার জন্যে।
বুঝছি,
মেয়েটা কেউ নাই, আমি তুই বাপ, আমি তুই বাবু বলে রাখছি, আমি তুই তার বাপ। আমি নিজের চেয়ে পর ভালো, পরের চেয়ে জঙ্গল বেশি ভালো।
রাইট রাইট,
তাই আমার নিজের বিটি যা না পারলেও পরের বিটি তাই করে দিয়ে গেল, তাই আমার নিজের বিটি হয়তো হয়ে গেছে। আমার জামাইটা যদি আমার মেয়েটার সাথে সম্পর্ক ভালো থাকলো না, আমি তার জন্য খুশি হয়ে গেলাম নি।
হ্যাঁ,
আমার নাতিটাকেও আমি একটু দেখতে পারলাম নি, খুব শখ ছিল।
জয়।
হ্যাঁ জয়, হ্যাঁ okay, হ্যাঁ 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 হ্যাঁ
ওকে, thank you কাকা। আমরা কথা বলছিলাম রইস চাচার সাথে, যিনি আসলে খুব আশা ভরসা নিয়ে সেই উত্তরার দিয়াবাড়িতে হাটে গিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ
এক প্রকার আসলে ধোকায় পড়ে বা প্রতারণার শিকার হয়ে তিনি তার গাভীটি বা পশুটি হারিয়ে ফেলেছেন, যার পরে অপু বিশ্বাসের তার একটা সম্পর্ক তৈরি হয়েছে, একটা ভালোবাসা, বাবা মেয়ের মতো একটা সম্পর্ক।
হুম হ্যাঁ হুম ভালোবাসা। হ্যাঁ বাবা মেয়ে, আমার মেয়ে, আমার মেয়ে।
Thank you কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা একটু হজ বিষয়ে কথা বলবো বসে আপনাদের সাথে। হ্যাঁ, thank you.
বলেন, হ্যাঁ বলেন।